Shri Dharmendra Pradhan.
24-এর লোকসভা ভোটের পর প্রথম দিন সংসদে ঘটে গেল এমন এক বড় ঘটনা, যা হয়তো এর আগে কখনো হয়নি। আজ শপথ বাক্য পাঠ করতে যখন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বেঞ্চ থেকে স্পিকারের দিকে হাঁটতে শুরু করেন, ঠিক সেই সময় গোটা সংসদে বিরোধী সাংসদরা নিট, নিট নিয়ে জোরে চিৎকার করতে শুরু করেন। অর্থাৎ এটা পরিষ্কার, শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে বর্তমানে হয়ে যাওয়া বিভিন্ন স্ক্যাম, পরীক্ষা ক্ষেত্রে প্রশ্নপত্র ফাঁস হওয়া, সে বিষয়গুলি নিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়েছে দেশের মানুষ। আর তারই মধ্যে যে সময় অষ্টাদশ লোকসভার প্রথম দিন সংসদে যখন সেখানে পৌঁছান, লোকসভার স্পিকারের দিকে যখন ধাবিত হন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ঠিক সেই সময় বিরোধী দলের সাংসদদের মুখ থেকে শুধুমাত্র একটা শব্দই স্লোগান হিসাবে বেরোয় এবং সেটা ছিল নিট, নিট, নিট। অর্থাৎ নিট স্ক্যাম নিয়ে রীতিমতো সংসদেও ধর্মেন্দ্র প্রধানকে তার একটা বড় অভিযোগ মাথা পেতে নিতে হয়েছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।